আপনি দোয়া করবেন যে আল্লাহ সবাই যেন ভালো রাখে, আল্লাহ জানি আমার এনতে দুনিয়াতে নিয়ে যায়।
আমার তোমার তুমি আমার বরদা করো না, আমি তো তোমার রাখতে পারলাম না।
ওদিকে তাকাই, ওদিকে তাকাই না। আমি অনেক চেষ্টা করছি,
চেষ্টা করছি অনেক অনেক দিনে রাখার চেষ্টা করছি, কিন্তু পারি না।
মেয়ে হয়ে আমি আর সম্ভব হলো না, তাই এই জায়গায় রাখতে বাধ্য। ওনা বল, উনি বল, উনি ভিডিও করে।
আমি আর পারি না দেখে আমি এখন এই জায়গায় আইছি বাধ্য হইয়া। বাদ দিতে পারলে জায়গা দিতে পারি না, আর জায়গা দিতে পারলে ওষুধ পানি ঠিক মতন দিতে পারি না।
এই
এরকম একটা না একটা সমস্যা আছি, তাহলে আমি রাখতাম, কিন্তু আমার এখন স্বামী রাজি হইতেছে না।
মানে দুই সব দিক দিয়ে সমস্যা।
হে কইতেছে তোমার মায়ের আমি দেখবো কেন, তোমার মায়ের আমি কিসের জন্য দেখ, এতদিন দেখছি এখন আর আমি পারবো না।
না এতদিন দেখছি আর পারবো না, তার ছেলে মেয়ে আছে,
এর জন্য হে রাগারাগ করে কালকে চলে গেছে। আর কও তুমি কও।
এই সমস্যার জন্য। যে আমার কেউ নেই বলেন,
এই তো বাজার থেকে একটু বাড়িতে গেলে
একটু জোরে কথা বলেন,
বাবাই।
এখন মেয়ের জামাই সে রাখতে চায় না, এই তো?
রাখবে না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমার স্বামী আছে?
না
না
না স্বামী।
স্বামী নাই, স্বামী মারা গেছে
মারা গেছে। হ্যাঁ,
হয়।
কত বছর আগে?
দুই বছর তো হইছে না।
দুই বছর। ছেলে
ছেলে দেখে না, ছেলে দেখে না,
হ্যাঁ তো না থাকার মতন
কোগা? ছেলে কোগা?
এক এক
এক
এক ছেলে।
হুম, আর
সে কি বিয়ে করিয়া
হ্যাঁ বিয়ে করে হে ঘর জামাই থাকে
থাকে কোথায়?
কক্সবাজার ভাই।
কক্সবাজারে বিয়ে করে ঘর জামাই থাকে, আর মায়েরা রাখতে পারবে না।
না
হুম।
ওরা রাখতে পারবে না, দেখাশোনা।
আর এই মেয়ে একই।
হ্যাঁ, মেয়ে
এখন এই যে মেয়ের যদি মেয়ের সাথে যদি আমি থাকেন তাহলে আমার মেয়ের উপরে মেয়ের জামাই হ্যাঁ
পেশা করে, পেশা করে।
হ্যাঁ পেশার পর।
প্রেশার দেয়, হ্যাঁ তাকে তালাক দিয়ে দেওয়ার জন্য হুমকি ধমকি দিচ্ছে।
হুম, হ্যাঁ, তিনটে বাচ্চা আছে।
তিনটে বাচ্চা আছে, এখন এই সংসারটা ভেঙে যাবে।
হুম,
হ্যাঁ, আপনি একটু বলেন, দেখেন একটু সংক্ষিপ্ত।
জি আমার সংসারে শুধু আমার স্বামী এখন আমার মায়ের নিয়ে চাপ দেয়, এছাড়া আমার উপর কোনো ই নেই। আমি আসছিলাম ভালো, কিন্তু দুই বছর রাখছি, এখন আর পারতে আসি না, এই জন্য বাধ্যতামূলক আমার আওয়া লাগছে এখানে।
বৃদ্ধাশ্রমে এখন আমাদের এখানে রাখার জন্য আগ্রহী করতে আশা লাগতেছে।
আশা লাগে।
এই যে ভদ্র মহিলা দেখছেন, উনি ওনার মেয়ে, বিবাহিতা, দুইটা তিনটা বাচ্চা আপনার না?
হ্যাঁ, তিনটে বাচ্চা।
তিনটে বাচ্চা নিয়ে ওনার সংসার। ওনার স্বামী সংসারে চাচ্ছে না যে যে উনি শাশুড়ি, অকেজো মানুষ, অসহায় মানুষ, তো বিধবা মানুষ, ওনার মেয়ের জামাই তাকে সংসারে রাখার জন্য আগ্রহী না। সে বলতেছে যে আমার হ্যাঁ তোমার শাশুড়ি রাখলে
তোমার মা থাকলে আমি থাকবো না,
আমি থাকবো না।
আমি থাকবো না ঘরে,
মেয়ের সংসার নষ্ট হয়ে যাবে।
সংসার নষ্ট করে দেওয়া হয়। এই কারণে আমাদের বৃদ্ধাশ্রমে আসা।
আমাদের এই বৃদ্ধাশ্রমটি বরিশাল সদর কাউনিয়া হাউজিং। এখন দেখেন আমি বলি, এইখানে কিন্তু সিট নাই, বুঝছেন? আমার আগে বেশ কয়েকটা ইউনিট ছিল, নয়টা বিল্ডিং ছিল, নয়টা বিল্ডিংয়ের সব ভাড়া আমি চালাইতাম। তো বড় একটা দুর্যোগের সময় আমার খাবার দাবার দিতে পারছিলাম না, তখন একশো তেইশ জন বৃদ্ধ ছিল। এখন বৃদ্ধ সবাইকে ধরে রাখতে পারি নাই, খাবার সংকটে বাড়ি ভাড়াও দিতে পারি নাই, কমাই রাখ কমাই কমে গেছে। এখন যে কয়টা বাসা আছে তার ভিতরে দুইটা তিনটা বিল্ডিংয়ে বৃদ্ধরা থাকে, এগুলোও সব ভরা। দুই তিনটা বিল্ডিং আমার এখন, সেখানে বৃদ্ধরা থাকে, পাঁচটা বিল্ডিং এখন ভাড়া দিচ্ছি, দুইটা প্রশাসনিক কাজে আর তিনটা বৃদ্ধদের জন্য। এগুলা সম্পূর্ণ ভরা, কোনো ফাঁকা নাই। আমরা চাই না কোনো বৃদ্ধ মানুষ রাস্তাঘাটে থাকুক, অসহায় মানুষ কষ্টে থাকুক। এই লক্ষ্যে আমরা যদি আপনাদেরকে এটা থাকতে দিই, খাইতে দিই, সিট যেহেতু নাই, আমাদের ঢালা বিছনায় থাকতে হয়।
হ্যাঁ থাকো,
আচ্ছা।
হ্যাঁ, একটু দেখাও তো, ওনাদের দেখাও, ঢালা বিছনায় থাকতে পারবেন?
তারা থাকুক, কিছুদিন থাকুক।
আবার মনে
বাবারে, আমার তো নিজের কোনো বাড়িঘর নাই, আমি মানুষের বাড়ি ভাড়া নিয়া মানুষের কাছে দান খয়রাত টোকাইয়া
হ্যাঁ হ্যাঁ
বৃদ্ধ বৃদ্ধ।
তারপরে এই আপনাদেরকে পালি। এখন বাড়িতে যেহেতু আর এই জায়গা নাই, সিট নাই, ঢালা বিছনায় দেওয়া ছাড়া কোনো উপায় নাই। আর ইতিমধ্যে ওনার পায়ে একটু সমস্যা হয় যে দেখেন, চিকিৎসার অভাবে আর্থিক সংকটের কারণে ওনার এই পাওটা অনেক ফুলে গেছে। ডায়াবেটিক্স ডায়াবেটিক্স আছে, ডায়াবেটিক্সের সমস্যার জন্য পাওটা ফুলে গেছে। গ্রামের মানুষ, অসহায় মানুষ চিকিৎসা করাতে পারছে না।
হ্যাঁ।
ডায়াবেটিক্স কিন্তু অনেকটা মারাত্মক, যদিও নামটা হালকা, যে অনেকটা ফুলে গেছে, কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে। তা আমরা শুভাকাঙ্ক্ষীদের বলবো, আপনাদের ভালোবাসার উপহার আমাদের বৃদ্ধ মায়েদের বাবাদের জন্য পাঠিয়ে দিলে আমরা তাদেরকে যত্ন করে রাখার সম্ভব।
আল্লাহ।
আর বেশি বেশি করে আপনারা একটু আমাদের জন্য আর্থিক সাহায্য সহযোগিতা পাঠাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। যারা আমাদের এই সাহায্য না দিতে পারেন, যাদের কাছে সাহায্য দেওয়ার মতন ব্যবস্থা আছে, তাদের কাছে যেন আমাদের ভিডিওটি পৌঁছে যায়। এরকমের মানুষ, অসহায় মানুষ আমি পালি, তাদের তো খাওয়ান দাওয়ান আপনাদের কাছ থেকেই পয়সা নিয়ে, চেয়ে চেয়ে পয়সা নিয়ে তারপরে আমি খাওয়ান দাওয়ান দিতে হয়। সুতরাং অনুরোধ থাকবে, যারা আমাদের এই ভিডিওটি দেখবেন একটু শেয়ার করে দেবেন। যারা পয়সাওয়ালা মানুষ, দান করার মতন দান করে, বৃত্তবান, তাদের কাছে যেন আমার এই ভিডিওটি ভিডিওটি যেন পৌঁছে, তারা যেন আমাদের এই ভিডিওটি দেখে সাহায্য দিতে পারে, সেই কামনা আমি সকলের কাছে করি। সবাই ভালো থাকবেন, শুভাকাঙ্ক্ষীরা। আসসালামু আলাইকুম।